বাংলাদেশের কাছে ভরাডুবিতে সমালোচনার তীরে বিদ্ধ পিসিবি বোর্ডের বিরুদ্ধে ইমরান খানের কঠোর হুঁশিয়ারি। দেশে ফিরে সাফ জয়ী দল ভাসছে অভিনন্দনে, ক্রীড়া উপদেষ্টার দেয়া উপহার দান করল বন্যার্তদের সাহায্যে।
জাতীয় ক্রীড়া পরিষদের দোকান বরাদ্দের সেকেলে নীতির কারণে বছরে শত কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার। অথচ তার সুবিধা ঠিকই নিচ্ছে দোকান বরাদ্দ পাওয়া অসাধু ব্যক্তিরা। শুধুমাত্র বঙ্গবন্ধু স্টেডিয়ামে এই সুবিধা নিচ্ছে ৮০% বেশি। বিষয়টি জানার পরও অদৃশ্য কারণে কোনো ব্যবস্থা নিচ্ছে না জাতীয় ক্রীড়া পরিষদ। এস এম ইকবালের রিপোর্ট।
মোট ২১টি খাতে রাজস্ব আদায় করে জাতীয় ক্রীড়া পরিষদ, যার মধ্যে উল্লেখযোগ্য আয় আসে এনএসসির স্থাপনাগুলোর দোকান ভাড়া থেকে। তবে এই জায়গাতেই বছরের পর বছর ধরে চলছে শুভঙ্করের ফাঁকি। রাজধানীতে থাকা এনএসসির বিভিন্ন স্টেডিয়াম এবং কমপ্লেক্সে দোকান সংখ্যা ১০৭৪টি, যেখান থেকে গেল অর্থ বছরে জাতীয় ক্রীড়া পরিষদের আয় ৭,৩০,৭৩,০০০ টাকা। এতগুলো দোকান থেকে ভাড়া বাবদ আরও বেশি অর্থ আসার কথা থাকলেও আসছে সামান্যই। কিন্তু কেন? বিষয়টি অনুসন্ধানে নামে সময় সংবাদ। মাত্র ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকে যেই চক্ষু চড়ক গাছ, জাতীয় এই স্থাপনায় ক্রীড়া পরিষদের বরাদ্দকৃত দোকান সংখ্যা ২৯৭। প্রতি স্কোয়ার ফিটে এনএসসি ভাড়া নেয় নিচতলার জন্য ২৬ টাকা ৭০ পয়সা আর দোতলার জন্য ২২ টাকা ২৩ পয়সা। সেই হিসেবে ৪০০ স্কোয়ার ফিটের দোকানটির ভাড়া আসে ১০,৬৮০ টাকা। কিন্তু এই দোকানই দিচ্ছেন কত?
স্টেডিয়াম মার্কেট তো এগুলো দেখা গেছে অন্যান্য মার্কেটের তুলনায় প্রায় দ্বিগুণ ভাড়া এই জায়গায় আপনার। অন্যান্য মার্কেটের তুলনায় মোটামুটি আমাদের দেখা গেছে এটা তো আসলে প্রায় আপনার ১.৫ লক্ষ টাকার কাছাকাছি ভাড়া আছে।
তারপর মোটামুটি যদি হচ্ছে আমরা একটা একটা
সোজা অঙ্ক মেলাতে গিয়ে জটিল পরিস্থিতি, গোজামিল দেওয়ার সুযোগ নেই। তাই ঘটনার আরো ভেতরে যেতে চাই। ক্রীড়া পরিষদ থেকে দোকান বরাদ্দের তালিকা সংগ্রহ করতেই সমীকরণ পরিষ্কার। বঙ্গবন্ধু স্টেডিয়ামের ৯ নম্বর দোকানটি জাতীয় ক্রীড়া পরিষদ বরাদ্দ দিয়েছে মোহাম্মদ মোস্তফা কামাল গংয়ের কাছে, কিন্তু এই দোকানের প্রোপাইটারশিপে আছে কাজী আব্দুল ওয়াহাবের নাম।
স্টেডিয়াম মার্কেটে তো 80% দোকানই ভাড়া, দেখা গেছে অনেক মালিক এই জায়গায় আপনার, একজনের হাতে তো আর নাই এই জিনিসটা।
যে যেভাবে নিয়ে যার কাছ থেকে অনেকে দেখা যায় আত্মীয় স্বজনের মাধ্যমে রিলেশন হয়ে একটু কমে ভাড়াটা নিতে পারে, বা দ্বিতীয় তৃতীয় পক্ষ হলে আরেকটু বেশি হয়।
সাম্প্রতিক বিভিন্ন পরিস্থিতির কারণে ব্যবসার অবস্থা খুব একটা ভালো না, কিন্তু দোকান বরাদ্দ পাওয়া নামধারী এই ব্যবসায়ীদের অবস্থা রমরমা। ঘরে বসেই তাদের অ্যাকাউন্টে ঢুকছে লাখ লাখ টাকা। এবার অঙ্ক মিলিয়ে নেবার পালা। এই হিসেবে জাতীয় ক্রীড়া পরিষদের দোকান ভাড়া বাবদ আয় হওয়ার কথা বছরে প্রায় ২০০ কোটি টাকার কাছাকাছি, কিন্তু এনএসসি রাজস্ব আদায় করছে মাত্র ৭ কোটির আশেপাশে।
বঙ্গবন্ধু।
প্রথম টেস্ট জিতে ইতিহাস গড়ার পর এবার টেস্ট সিরিজ জয়ের লক্ষ্য বাংলাদেশের। টাইগারদের পারফরমেন্সে মুগ্ধ সাবেক পাকিস্তানের ক্রিকেটাররা, যা কিনা বাবরদের কাটা ঘায়ে হয়ে দাঁড়িয়েছে নুনের ছিটা। একই সাথে চলছে শান্তদের প্রশংসা আর শান মাসুদদের তুলোধুনো করা। পাক শিবিরে মিসাইল হয়ে ছুটে আসছে সাবেক ক্রিকেটারদের একের পর এক তির্যক মন্তব্য। বিস্তারিত পার্থবণিকের রিপোর্টে।
রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের আগে হঠাৎই এই ছবি ভাইরাল। ম্যাচের আগে পিচ পরিদর্শন করছেন বাবর আজম ও শাহিন আফ্রিদি, আর এটা দেখেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তুমুল আলোচনা। আউটফিল্ড আর উইকেটের ব্যবধান যে নাই এক ফোঁটা, সবুজ ঘাসে ঢেকে গেছে পিচ। তবে কি পেসারদের জন্যই পাকিস্তানের এই ট্যাকটিক্স? তবে ট্যাকটিক্স যাই হোক, প্রথম টেস্ট 10 উইকেটে জেতার পর এখন বাংলাদেশ আপার হ্যান্ডে। অন্যদিকে আগে থেকেই টালমাটাল পাকিস্তান পড়েছে মহা বিপদে। টাইগারদের প্রশংসা করে এখন শান মাসুদদের রীতিমতো তুলো ধুনো করছেন দেশটির সাবেক ক্রিকেটাররা। পাকিস্তানের সাবেক অধিনায়ক রমিজ রাজার চোখে হাসান মাহমুদ, নাহিদ রানা, শরীফুল রাই সেরা। নিজের ইউটিউব চ্যানেলে সাবেক পিসিবি প্রধান অভিযোগ করেছেন, পাকিস্তানি পেসারদের গতি ও স্কিল দুটোই কমে গেছে। শাহিন আফ্রিদি, নাসিম শাহরা যখন উইকেটের চারপাশে নাটক করছিল, তখন বাংলাদেশের পেসাররা ছিল বিধ্বংসী। ওরা নিয়মিতভাবে 125 থেকে 135 কিলোমিটার গতিতে বল করে গেছে। এদিকে রাজনৈতিক ঝড় ঝঞ্ঝাকে পাশ কাটিয়ে রাওয়ালপিন্ডি টেস্টে দারুণ পারফর্ম করেছেন sakib Al Hasan. 4 উইকেট নিয়ে ইম্প্যাক্ট ফেলেছেন দলের জয়ে। সাবেক পাক ক্রিকেটার বাসিত আলীও সাকিবের প্রশংসায় পঞ্চমুখ। বলছেন, পাক ওপেনার আব্দুল্লাহ শফিক 37 রানে থাকার পরেও যেভাবে সাকিবের কাছে পরাস্ত হয়েছেন সেটা কোনোভাবেই মানা যায় না। তিনি ড্রেস। তবে সবচেয়ে বড় চমকটা এসেছে সাবেক পাক ক্যাপ্টেন ইমরান খানের থেকে। এক টুইট বার্তায় পিসিবি প্রধান মহসিন রাজা নকভিকে দুর্নীতিগ্রস্ত আখ্যা দিয়ে বলেন যে দলটা 2.5 বছর আগে ভারতকে 10 উইকেটে হারিয়েছে, তারা কিভাবে বাংলাদেশের কাছে 10 উইকেটে হারে। বাংলাদেশ পাকিস্তান ক্রিকেটের অধঃপতনের নতুন দিক উন্মোচন করেছে। সব কিছুর জন্য তিনি পিসিবির ব্যর্থতাকেই দায়ী করেন।
আন্তর্জাতিক টেন্ডার বাতিল করে দিয়েছে বিসিবি। বৃহস্পতিবার বোর্ড সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২৭ ডিসেম্বর থেকে বিপিএল শুরুর তারিখও ঘোষণা করেছেন নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের তদন্ত রিপোর্ট প্রকাশ করার কথাও বলেন তিনি। আর পাকিস্তান সিরিজের পর হেড কোচ হাথুরু সিংহের ভবিষ্যৎ নির্ধারণ করবে বিসিবি।
প্রায় ৫ ঘন্টার ম্যারাথন সভা। সভাপতির দায়িত্ব নেবার পর একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন ফারুক আহমেদ। সহযোগিতার জন্য বোর্ডের সব কর্তাদের একসাথে পাচ্ছেন তাও নয়, অর্ধেকেরও বেশি পরিচালক অনুপস্থিত। সভায় ছিলেন মাত্র ১১ জন।
এর মধ্যে নারী উইংস চেয়ারম্যান শফিউল আলম চৌধুরী নাদেল পদত্যাগপত্র জমা দিয়েছেন। টানা ৩ বোর্ড সভায় উপস্থিত না থাকায় বাতিল হচ্ছে ৬ পরিচালকের পদ। শূন্য পদের কি হবে আর দায়িত্ব বন্টনই বা কবে তা এখনও চূড়ান্ত হয়নি।
বেশ কিছু ডিরেক্টর উপস্থিত থাকতে পারে না, আর যারা আছে তাদের ওভারবার্ডেন হয়েছি, তো আমরা এখনো বন্টন করতে পারিনি। হোপফুলি আমরা খুব শীঘ্রই চেষ্টা করব।
দীর্ঘ সভায় আলোচনার বিষয় অনেক, যেখানে বড় সিদ্ধান্ত শেখ হাসিনা আন্তর্জাতিক স্টেডিয়াম নিয়ে।
ইম্পর্টেন্ট এত বড় প্রজেক্টে এটা কিন্তু মন্ত্রণালয়ের একটা ব্যাপার থাকে, সো ওখান থেকে আমরা খুব বেশি হাও না নাও না, আর যেহেতু সময় নেই এই জন্য আমাদের যেহেতু লাস্ট ডেট ছিল আগামীকাল, সেজন্য আজকে আমাদের করতে হয়েছে। যদি আমাদের
বিপিএল এর পরের আসর হবে কিনা তা নিয়েও ধোঁয়াশা ছিল। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক পক্ষের সাথে যোগাযোগ করতে পারেনি বিসিবি। চ্যালেঞ্জিং হলেও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের তারিখ প্রকাশ করলেন ফারুক আহমেদ।
27 ডিসেম্বর ফার্স্ট ম্যাচ গড়ানোর কথা, তার আগে আমাদের ড্রাফট যেটা আছে, ড্রাফটটা সামটাইম ইন সেপ্টেম্বর করে ফেলার চেষ্টা করব। আমরা প্রথমে টিমগুলো ঠিক করব যে যারা কোন 7টা টিম, এবং আমি বলেছি আমি পার্সোনালি ইন্টারভিউ করব টিমের ওনারদের, যেন তাদের অনপদস্থ যারা আছে তাদের ওভারবার্ডেন হয়েছে
2023 বিশ্বকাপের তদন্ত রিপোর্ট নিয়ে কম জলঘোলা হয়নি। কি ছিল সেই রিপোর্টে তা আজও অজানা। তবে নতুন বোর্ড সভাপতি নিশ্চয়তা দিলেন খুব শিগগিরই জনগণের কাছে প্রকাশ করা হবে।
চেষ্টা করবো, চেষ্টা থাকবে যাতে সবাই ইভেন শেয়ার পায়। আমি জানি না থাকবে কিনা, কারণ আকরাম খান লাস্ট সে তদন্ত কমিশনের সে কিন্তু মেম্বার ছিল, right, if I am not wrong. সে যখন এটা জনসম্মুখে দেখতে চায়, সো আমি তো তাহলে মানে অবশ্যই দেখতে চাই এবং এটা দেখে আমি কাজ করতে চাই।
হেড
পাকিস্তান সফরে বাংলাদেশের লক্ষ্য যখন টেস্ট সিরিজ জয়, তখন টাইগারদের কোচ চান্দিকা হাতুরু সিং এর চিন্তায় আর এক ইস্যু, আর তা হলো চাকরি। রাওয়ালপিন্ডি টেস্টের আগের দিন হাতুরু সিং এ জানালেন, নিজ থেকে কোনো সিদ্ধান্ত নয়, নতুন বোর্ডের সাথে আলোচনায় বসেই জানতে চান তাদের দৃষ্টিভঙ্গি। পাশাপাশি সাফল্যের জন্য দলকে সেরা অবস্থায় আনার দাবিও করেন চান্দিকা। সিদ্ধান্ত নেবে বিসিবি। ডিসেম্বরের 27 তারিখ থেকে বিপিএল আয়োজন করায় আত্মবিশ্বাসী বোর্ড কর্তারা।
ইবাদতকে রাখা হচ্ছে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে। 2 ম্যাচের টেস্ট সিরিজের পর শুরু হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। এরপর 10 জুলাই থেকে শুরু হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। এ নিয়ে দ্বিতীয়বার ওয়ানডে দলে ডাক পেতে যাচ্ছেন এই পেসার। এর আগে চলতি বছর আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে দলে ডাক পেয়েছিলেন ইবাদত হোসেন, যদিও খেলানো হয়নি তাকে। এদিকে ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজ সফর শুরুর আগেই শেষ হয়ে গেছে পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের। তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে থাকছে যারা: মাহমুদুল্লাহ অধিনায়ক, লিটন কুমার দাস, মুনিম শাহরিয়ার, sakib Al Hasan, আফিফ হোসেন ধ্রুব, ইয়াসির আলী চৌধুরী, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, শহীদুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ ও এনামুল হক বিজয়। দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী।